এই মুহূর্তে আমি অবস্থান করছি গুলশানে অবস্থিত একটি জিমের ভেতর। এই জিমটা কিন্তু বাণিজ্যিক কোনো জীম নয়, এটা হচ্ছে বাসা বাড়িতে যারা থাকে তাদের ব্যায়াম করার জন্য এবং শারীরিকভাবে ফিটনেস ঠিক রাখার জন্য এরকম একটা জিম। তো আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো যে এখানে কোন কোন জিমে কোন কোন জিনিস ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে ডাম্বেল। কোনো কোনো ডাম্বেলের ওয়েট অনেক বেশি। যারা শুরু থেকে শুরু করবে তারা এখানে ছোট কয়েকটা ডাম্বেল আছে, এই ছোট ডাম্বেলগুলো দিয়ে তারা ব্যায়াম শুরু করতে পারে। এছাড়া এখানে কিন্তু আরও শারীরিক যাদের স্বাস্থ্য অনেক বেশি আছে তাদের, এটা তো আমি এক হাতে কিন্তু এটা নিতে পারছি না, অনেক ওজন। আমার মনে হচ্ছে যে এটা কমপক্ষে প্রায় 30 কেজির কম হবে না, 30 কেজি থেকে অধিক হবে। এখানে ছোট বড় অনেকগুলো ডাম্বেল আছে।